পৃথিবীর দীর্ঘতম বিষাক্ত সাপ কিং কোবরা এশিয়ার অন্যতম বিপজ্জনক একটি প্রাণী। এদের বিষে মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণীরই মৃত্যু হতে পারে। তবে এত বিষধর হওয়া সত্ত্বেও তারা সাধারণত সংঘর্ষ এড়িয়ে চলারই চেষ্টা করে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব কিং কোবরার জীবনকথা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে কিং কোবরা সাপকে খুঁজে পাওয়া যায়। ভারতের বন ও তৃণভূমি এদের প্রধান বাসস্থান। এছাড়াও দক্ষিণ চীন, Indonesia, Philippine, Malaysia, Thailand, Vietnam, মায়ানমারেও এই সাপটিকে দেখা যায়। গহীন বন জঙ্গল, রেন ফরেস্ট, ঘন বাঁশঝাড় এবং জলাধার কিংকোবরার আবাসস্থল। কিং কোবরার শারীরিক গঠন অত্যন্ত বিশাল এবং ভীতিপ্রদ। একটি প্রাপ্তবয়স্ক কিং কোবরা আঠারো ফুট লম্বা হতে পারে, তবে তাদের গড় দৈর্ঘ্য দশ থেকে বারো ফুট। এদের গায়ের রং সবুজাভ থেকে বাদামি হতে পারে। সমস্ত শরীর মসৃণ ও চকচকে আঁশ দ্বারা আবৃত, যেখানে কালচে ছোপ ছোপ দাগ থাকতে পারে। এইসব রং তাদেরকে জঙ্গলে সহজে লুকিয়ে থাকতে সাহায্য করে। এদের মাথা তুলনামূলকভাবে অনেক বড় এবং চ্যাপ্টা। এদের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর। তবে কিংকোবরার যে বৈশিষ্ট্যটি তাকে বিখ্যাত করে তুলেছে সেটি হচ্ছে এর ফনা তোলার ধরন। এরা বিপদ অনুভব করলে শরীরের সামনের অংশ মাটি থেকে ওপরে উঠিয়ে ফনা ছড়িয়ে দিতে পারে। সাপের মাথার পেছনে অবস্থিত পাঁজরের প্রসারণের মাধ্যমে ফনাটি তৈরি হয়। ফনাটি সাধারণত হলুদ বা ক্রিম রঙের দাগযুক্ত। কিং কোবরা নিজেকে রক্ষা করতেই এই বিশেষ ভঙ্গিটি ব্যবহার করে। ফনার পেছনে একটি বিশেষ গ্রন্থিতে বিষ তৈরি হয়। তবে অনেক বিষধর হলেও এরা সাধারণত সংঘর্ষ এড়িয়ে চলে। কিং কোবরা সাপেদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হিসেবে সুপরিচিত। এরা অত্যন্ত লাজুক এবং একাকী প্রাণী। প্রায়ই বনের মধ্যে এদেরকে একা খুঁজে পাওয়া যায়। কিং কোবরার শরীরের গঠন এমন যে তারা দ্রুত গাছে উঠতে পারে। এদের দৃষ্টিশক্তির মতোই ঘ্রাণশক্তিও অত্যন্ত প্রখর। এরা অন্য প্রাণীর গন্ধ অনুসরণ করে সেটিকে শিকার করতে সিদ্ধহস্ত।
কিং কোবরার প্রধান খাবার হচ্ছে অন্যান্য প্রজাতির সাপ। অন্য সাপের বিষে এদের কোনো ক্ষতি হয় না বলে বিষাক্ত ও বিষমুক্ত উভয় ধরনের সাপই তারা শিকার করে। কখনো কখনো এরা নিজেদের প্রজাতির সাপও খেয়ে ফেলে। কিং কোবরা তার চোয়াল দিয়ে শিকারকে ধরে এবং তারপর শরীরের শক্তিশালী পেশি দিয়ে চেপে ধরে শিকারকে শ্বাসরোধ করে হত্যা করে। তবে কিং কোবরার আকৃতি ও বিষাক্ত শরীরের কারণে এর প্রাকৃতিক শিকারই খুব বেশি নেই। কিন্তু ঈগল ও বাজপাখি কোবরা বাচ্চাকে খেতে পারে। এছাড়া নিজেদের প্রজাতির অন্য সাপও তাদের প্রাকৃতিক শিকারী। সাধারণত বর্ষাকালে কিং কোবরার প্রজনন ঋতু শুরু হয়। এ সময় পুরুষ কোবরা শরীর দুলিয়ে, শরীরের সাথে শরীর ঘষে, মাথা নাড়িয়ে নারীদেরকে আকর্ষণ করার চেষ্টা করে। সঙ্গী নির্বাচন হয়ে গেলে তারা যৌনসঙ্গমে মিলিত হয়। এরপর নারীরা বিশ থেকে চল্লিশটি ডিম পাড়ে। তারাই এই ডিমগুলোকে অন্য প্রাণীদের হাত থেকে রক্ষা করে এবং ডিমে তা দেয়। কয়েক সপ্তাহ পর ডিম ফুটে বাচ্চা বের হয়। মা নিজেই শরীর ব্যবহার করে ডিম ফোটাতে সাহায্য করে। বাচ্চা ফোটার পর মা কোবরা নিজেই বাচ্চাদের যত্ন নেয় এবং অন্যদের কাছ থেকে বাচ্চাকে রক্ষা করে। এটি একটি ব্যতিক্রমী আচরণ, কারণ কোনো সাপের বাবা মা বাচ্চাদের বড় করতে ভূমিকা রাখে না। বাচ্চারা বড় হয়ে গেলে স্বাধীন হয়ে যায়। এরপর তারা নিজেদের এলাকা গড়ে তোলে। পৃথিবীতে কত সংখ্যক কিং কোবরা আছে তা জানা না গেলেও এর সংখ্যা দিনে দিনে কমছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাদের মতে এই প্রাণীটির অস্তিত্ব শীঘ্রই হুমকির মুখে পড়তে পারে। বন্য পরিবেশে কিং কোবরার জীবনকাল হতে পারে প্রায় বিশ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।